বেগুন কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল করে দেখাবো বন্ধুরা, দারুণ খেতে হবে, দেখতে থাকুন রেসিপিটা। দেখুন, দেখ ছোট ছোট বেগুন বন্ধুরা, বাবু শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, দারুণ খেতে হবে এই বেগুন দিয়ে। সুন্দর করে আলুগুলো পিস পিস করে কেটে নিচ্ছি, দিয়ে আমি জলেই দিয়ে দেবো আলুটা। আলুটা সুন্দর ছাড়ানো যাচ্ছে, দারুণ। বটি দিয়েও কাটা যায়, ছুরি দিয়েও কাটা যায়, বটি দিয়ে। ঠিক এই সাইজে আলুটা কেটে নিচ্ছি। গ্যাস ধরালাম বন্ধুরা, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেলে রান্না হবে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম, বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিই। কড়াই গরম হচ্ছে, আমি এবার মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাছটা মাখিয়ে নিই। মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, ঝোলের মাছ এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। মাছটা খুব সুন্দর মাছ, যে মাছ তো এটা ভাজা খেতে ভালো হবে। এটা মাখিয়ে রেখে দিচ্ছি, নুন হলুদটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। উল্টে দিচ্ছি মাছটা, বেশি কড়া ভাজা যাবে না একদম। দাঁড়া দিচ্ছি, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এপিট এপিট করে শুধু ভেজে নিলাম, এটা বেশি ভাজা যাবে না একদম। তেল আছে, ওই তেলেই আমি একটু তেল অ্যাড করছি, এই তেলেই আমি তরকারিটা করে নেব। ওই ওখানে রয়েছে কুড়ি টাকা। কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে আমি এবারে আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিলাম, আলুটা লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি বেগুনটা ঢালবো। আলু বেগুন দিয়ে খেতে ভালো লাগে, শুধু বেগুন দিয়েও ভালো লাগে। অন্যদিন দেখিয়ে দেবো রেসিপিটা শুধু বেগুন দিয়ে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ওপর থেকে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি নাড়িয়ে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আস্তে আস্তে বানাতে হবে এটা, তাহলে জিনিসটা সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে ঢাকা খুলে আমি এবারে নাড়িয়ে দেবো। দেখুন আলুটা বেশ সুন্দর করে লাল লালও হয়েছে। এবার এর মধ্যে আমি একে একে বেগুনগুলো দেবো। একে একে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো গোটা গোটাই থাকবে, ঘাঁটা ঘাঁটা হবে না। এটা একটু নুন দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেগুনটা আমি এবার নাড়িয়ে দেবো, তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ নাড়াবো, আবার নাড়িয়ে আবার ঢাকা দেবো।
বলো বেগুন লাল, আলুটা লাল লাল হয়ে গেছে।
আলু লাল লাল হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। ছোটো কচি বেগুন তো, গাছের বেগুন ছোটো তো, ভালো সিদ্ধ হবে। দেখুন বাটা দিয়ে করে আমি জিরে দিচ্ছি, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একবার খেয়ে দেখবেন। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আমি দিয়েছি, স্বাদ অনুযায়ী আরও নুন একটু দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়িয়ে দিয়ে আমি জল অ্যাড করে দেবো। বেশি কষানো যাবে না, ইলিশ মাছের তরকারি বেশি কষাই না, কাঁচা কাঁচাই থাকলে ভালো লাগবে খেতে। আমি কষাকষি হয়ে গেছে একদম, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, বেগুন এরকম গোটা গোটাই থাকবে। এবার আমি জল ঢালবো। এবার আমি জল ঢেলে দিচ্ছি, পাতলা ঝোল হবে। ঝোলটা ফোটার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, তার জন্য গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাস জ্বালালাম, একটা প্যান বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিচ্ছি। তার জন্য দুটো গোটা গোটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এটা মাছ ভাজার সঙ্গে খেতে দারুণ লাগবে, খেতে টেস্টি হবে বন্ধুরা।
একটু এখানটা ধরো তোমার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এটা ছোটো মাছ, ছোটো মাছ খেতে টেস্টি হবে। আস্তে আস্তে আমি ভেজে দেবো, কম আছে। এটা গরম গরম ভাতে খেতে হবে। এটা ভাজা হোক আস্তে আস্তে। তরকারি আমার ফুটে গেছে, দেখুন ঝোল একদম ফুটছে, টকবক করে ফুটছে, টকবক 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 করে ফুটছে। এবার আমি মাছ ভাজাটা দিয়ে দেবো, তেলটাও দিয়ে দিচ্ছি সঙ্গে। দিয়ে কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, একটু ঢাকা দেবো, দিয়ে নামিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটছে, দেখুন টকবক।
দাঁড়াও।
না না না, ছবিটা না, ছবিটা না,
ছবি নেব।
হুম, পাঁচ মিনিট ঢাকা দিয়ে নামিয়ে দেবো।
মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিই।
বেগুন দিয়ে ইলিশ মাছ আমার একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। হুম, এবারে বলি লাইট দিয়ে ইলিশ মাছ আমার রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকুন।